ইতিহাস সবসময় তার সব কথা বলে না। কিছু গল্প হারিয়ে যায় সময়ের স্রোতে, কিছু নায়ক থেকে যান অন্ধকারে। আজ আমরা এমনই এক অধ্যায়ে পা রাখতে চলেছি, যেখানে উঠে আসবে সুভাষচন্দ্র বসুর সেই অজানা সংগ্রাম, যে ইতিহাস আজও পাঠ্য বইয়ে লেখা হয় না। নেতাজির সংগ্রাম ও গোপন ইতিহাস। প্রথম প্রতিরোধের আগুন। সুভাষচন্দ্র বসুর জন্ম 1897 সালের 23 জানুয়ারি কটক শহরে। ছোট থেকেই মেধাবী এবং সাহসী এই বালক ব্রিটিশদের শাসন ব্যবস্থায় প্রশ্ন তুলতে শুরু করেন। আইসিএস পাশ করেও তিনি চাকরি ত্যাগ করেন, কারণ তার কাছে ভারতের স্বাধীনতা ছিল চাকরির থেকেও বড়। চাকরি নয়, আমি আমার দেশের জন্য যুদ্ধ করতে চাই, এই ছিল তার জোরালো ঘোষণা। কংগ্রেসে উত্থান এবং দ্বন্দ্ব। 1938 সালে তিনি কংগ্রেসের প্রেসিডেন্ট নির্বাচিত হন, কিন্তু গান্ধীজির অহিংস নীতির সঙ্গে তার সশস্ত্র সংগ্রামের চিন্তাধারায় বিরোধ তৈরি হয়। 1939 সালে তিনি দ্বিতীয়বার প্রেসিডেন্ট হলেও গান্ধী নেহেরু সমর্থিত গোষ্ঠীর চাপের মুখে তিনি পদত্যাগ করেন। আজাদ হিন্দ ফৌজ গঠনের রহস্যময় পথ। 1941 সালে কলকাতা থেকে পালিয়ে তিনি জার্মানি যান। সেখানে হিটলারের সাথে বৈঠক করেন। পরে জাপান যান এবং গঠন করেন আজাদ হিন্দ ফৌজ। তার লক্ষ্য ছিল পরিষ্কার, দিল্লি চলো, ভারতের মাটিতে সশস্ত্রভাবে ব্রিটিশদের উৎখাত। নেতাজির ভাষণ, যে শব্দ আজও কাঁপিয়ে তোলে হৃদয়, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই জ্বলন্ত আহ্বান দিয়ে তিনি লক্ষ লক্ষ ভারতীয়কে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ে উদ্বুদ্ধ করেন। আসল সত্য গোপন কেন? আমরা পাঠ্য বইতে নেতাজিকে সম্মান করি, কিন্তু তার সংগ্রামের অনেকটাই আড়াল কেন? ব্রিটিশদের ভয় ছিল তার বিপ্লবী মনোভাব। আবার স্বাধীনতার পরবর্তী ভারতীয় সরকারগুলিও তার কর্মকাণ্ডকে পুরোপুরি প্রকাশ করেননি, কারণ হয়তো তিনি কংগ্রেসের মূল ধারার বাইরে ছিলেন।
নেতাজির মৃত্যু এক রহস্যের নাম। 18ই আগস্ট 1945 তথাকথিত বিমান দুর্ঘটনা, কিন্তু আজও হাজার হাজার মানুষ বিশ্বাস করেন তিনি তখন মারা যাননি। জাপান, রাশিয়া, এমনকি ভারতের সাধুবেশে তার থাকার নানা গল্প চালু আছে। ফাইলগুলো অনেক বছর গোপন ছিল, পরে কিছু তথ্য প্রকাশ হলেও আজও তার মৃত্যু এক অমীমাংসিত রহস্য। বিশ্লেষণ ও প্রাসঙ্গিকতা। আজকের দিনে নেতাজি কেবল একজন নেতা ছিলেন না, ছিলেন এক বিপ্লবী ভাবনা। যে বলেন, freedom is not given, it is taken. আজকের তরুণ প্রজন্মের কাছে তার সাহস, আত্মত্যাগ ও চিন্তাধারা বিশেষ শিক্ষণীয়। নেতাজির ইতিহাস কোনো গদ্য নয়, এটি একটি বিপ্লবের ছায়া। আজকের ভিডিও যদি আপনাকে স্পর্শ করে, যদি আপনি মনে করেন এই সত্য আরও ছড়ানো দরকার, তবে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টে জানান নেতাজির মৃত্যু কি আসলেই দুর্ঘটনা ছিল। শেয়ার করুন এই ইতিহাস আরও মানুষের কাছে।
Yeah.